আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। রমজানের সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমাদের জার্মানিতে আপনি যদি সফল হইতে চান, এখানে একটা ব্যাপার বলে রাখা ভালো যে সফলতা বলতে এক এক মানুষের কাছে এক এক রকম, হ্যাঁ? কারো কাছে হয়তো অনেক টাকা ইনকাম করা, কারো কাছে একটা ভালো জব করা, কারো কাছে হয়তো ফেমাসনেস। তো যেটা যাই হোক, আমরা ফিলোসফি নিয়ে কথা না বলি। আমাদের জার্মানিতে ভালোভাবে বসবাস করার জন্য বা মোটামুটি একটা ভালো ইনকাম করার জন্য এবং ভালোভাবে সুস্থভাবে এই দেশের রুলস রেগুলেশন ফলো করে বাঁচার জন্য, পাশাপাশি সুন্দর একটা জীবন লাইফ, যেটা লাইফ স্টাইল বা আমরা যেটাকে বলি আর্থিক সচ্ছলতা, সব কিছু এই মূলত আমি আপনাদের বলবো এই চারটা জিনিসের উপর নির্ভর করে। হ্যাঁ, তো জার্মানিতে অনেকেই আসছে নতুন স্টুডেন্টস বা বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসা বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে, তারা বলতেছে জার্মানি রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড মি। তো এখানে আপনাকে বুঝতে হবে যে কোনো জিনিসের একটা ধাপ আছে। হ্যাঁ, আপনার প্রথমে আপনি আইসে সব কিছু আপনি রেডি পাবেন না। আপনাকে প্রথমে আপনাকে এক বছর দুই বছর একটু স্ট্রাগল করতে হবে। যারা এখানে জার্মানিতে সেটেল হয়েছে, আপনি যদি বিগত তিরিশ বছরের যদি আপনি পিছনে যান বা দশ বছরে যান, যারা প্রথমে স্টার্টিংয়ে আপনার স্ট্রাগল করছে তারাই বেশি সফল হয়েছে। তো আপনার এই জার্মানিতে যেই জিনিসটা সবচেয়ে বড় জিনিস সেটা হলো আপনাকে একটা সিস্টেমের ভিতর দিয়ে যেতে হবে। হ্যাঁ, আপনার যেই যে আমাদের চার পাঁচটা জিনিস জার্মানিতে আমার খুব প্রয়োজন, জার্মানিতে যেটা আমরা সফলতা বলতে বুঝি, তো বা ভালোভাবে বাঁচার জন্য, এগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। হ্যাঁ, অথবা আপনি নিজের লাইফে আপনার লাইফের জন্য আপনি একটা প্ল্যান করতে পারেন ছোট ছোট, যে আমি এক বছর পরে এখানে যাব, দুই বছর পরে এখানে যাব। তবে আপনি আসার পরে যদি সব কিছু রেডিমেড চেতে চান তাহলে জার্মানি আপনাকে হতাশ করবে। শুধু জার্মানি না, আপনার প্রবাস জীবনটা আপনাকে মানে চরমভাবে আপনাকে হতাশাগ্রস্ত করবে যদি আপনি আসার পরে পৃথিবীর যে কোনো দেশে যান। তো আপনাকে জার্মানিতে আমরা যখন ভালোভাবে বাঁচবো, তো আমাদের এই চারটা জিনিস আমরা আলাপ করি আজকে। হ্যাঁ, প্রথমত হইলো জার্মানিতে আপনি লিগেলভাবে বসবাস করতে হলে আপনাকে ভিসা বা Aufenthalts একটা লাগবেই, রাইট?
তো এটা হইতে পারে স্টুডেন্ট ভিসা, এটা হইতে পারবে ব্লু কার্ড হইতে পারে, এটা হইতে পারে ইউরোপিয়ান ইউনিয়নের পাসপোর্ট অথবা ভিসা। সোজা কথা, আপনাকে বৈধভাবে জার্মানিতে লিগেলভাবে বসবাস করার জন্য আপনার ডকুমেন্টস, যেটা আপনাকে ভিসা বা Aufenthalts বলে এখানে, ওইটা আপনার থাকতে হবে। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা হলো মোস্ট ফার্স্ট থিং আপনার, হ্যাঁ, এটা লাগবেই। তো এই ব্যাপারে আমরা let's not complicated the things. তো দ্বিতীয় যেই জিনিসটা আসতেছে সেটা হলো, আপনারা সবাই বুঝতেছেন যেটা আমি বলতে চাইতেছি, সেটা হলো German language. German language is so essential in Germany. আপনি স্কিল জব করতে যান, আনস্কিল জব করতে যান, আপনার প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে। যখন আপনি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে আছেন, আপনি শুধু ইউনিভার্সিটিতে যাচ্ছেন বা হয়তো বা একটা পার্ট টাইম জব করতেছেন, বা আপনার হয়তো বাইরের এরিনা, যেটা বাইরের যে ওয়ার্ল্ড, ওটার সম্পর্কে আপনি একটু অবগত কম, ওইখানকার বাইরের মানুষের সাথে মিশতেছেন না, হুম, অথবা আপনি এমন জায়গায় জব করতেছেন যেখানে হয়তো বা আপনি নিজের মাতৃভাষার লোক বা তৃতীয় কোনো ভাষা জানে ওই ধরনের তাদের সাথে লোক সাথে কাজ করতেছেন, হুম, এরকম হইতে পারে যে আপনি একটা হয়তো বাঙালি কোম্পানি অথবা একটা পাকিস্তানি কোম্পানিতে জব করতেছেন, যেখানে আপনি উর্দু দিয়ে বা হিন্দি দিয়ে কথা বলতেছেন, আর যে আপনি স্টুডেন্ট হিসেবে আসতেছেন হয়তো একটা পার্ট টাইম জব করতেছেন ওইখানে বা যে কোনো জায়গায় হোক, হুম, আপনি টুকটাক ইংলিশ দিয়ে চলতেছেন। কিন্তু this is not the Germany. আপনি যদি জার্মানিতে বুর্গার ব্যুরোতে ফোন করেন, রাত হাউসে ফোন করেন, মানে মিউনিসিপ্যালিটি অফিস যেগুলোতে আপনার সিটি রেজিস্ট্রেশন করে, সিম্পল, অথবা আপনি ফিনান্স আনতে ফোন করলেন, অথবা আপনি কোনো ইন্স্যুরেন্সে ফোন করলেন, হ্যাঁ, আপনি ইংলিশে বললেন, they will reject you immediately in most of the cases. তারা আপনার সাথে বলবে Das ist Deutschland, muss man Deutsch sprechen। হ্যাঁ, এটা বইলা হয়তো অনেকে ফোনও রেখা দিবে, তারপর হয়তো আপনার অ্যান্সারের জন্য ওয়েট করতে হবে আপনি কি বলেন। এনিওয়েজ, তো আপনাকে জার্মানিতে স্কিল জব, আনস্কিল জব যেটাই করতে যান, আপনি যদি ব্লু কার্ড হোল্ডার হন, আপনাকে জার্মান সিটিজেনশিপের জন্য আপনাকে B one B one B B eins must লাগবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, জার্মান ভাষার আপনি যখন জার্মান একটা সোসাইটির সাথে মিশতে যাবেন, মনে করেন একটা বাসায় থাকেন, আপনার প্রতিবেশী জার্মানি, তাদের সাথে আপনার কথা বলতে হবে। সো সবাই ইংলিশ জানে না, হুম, তো আপনার এই সোসাইটিতে যেতে হবে, আপনার এই যে দেশের রুলস রেগুলেশন যেতে হবে, এই দেশের ফেস্টিভ কালচারটা কীরকম জানতে হলে আপনার জার্মান ভাষা জানতে হবে। মোটামুটি হইলে আপনার যখনই আপনি একটা সার্টেন লেভেল আপনি স্টুডেন্ট লাইফ থেকে বের হবেন, বা অথবা আপনি যখন ম্যাকডোনাল্ডসে জব করতেছেন, আপনি ইংলিশ দিয়ে জব করতেছেন, যখন আপনি আস্তে আস্তে সোসাইটির সাথে মিশতে যাবেন, বিভিন্ন সংস্থার সাথে আপনি জড়িত হবেন, হেলথ ইন্স্যুরেন্স হোক, আপনার কার ইন্স্যুরেন্স হোক, মিউনিসিপ্যালিটি অফিসে হোক, আউসল্যান্ডার বেহরদে হোক, আউসল্যান্ডার বেহরদে যেটা ইমিগ্রেশন অফিস, ওখানে কিন্তু সবাই কিন্তু মেজরিটি ইংলিশ জানে, কিন্তু সবাই কিন্তু ইংলিশ জানে না। তো আমিও এমন একজনকে পাইছি, আম, যে জার্মানির ইমিগ্রেশন একজন পাইছিলাম, সে ইংলিশ পারে না টোটালি। তো আপনিও এরকম পাইতে পারেন। তো এইখানে ব্যাপার হয়েছে যে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কোনো ছাড় নাই। আপনি যদি ভালো একটা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে বের হন, আপনি যদি জার্মান না জানেন, and most of the cases আপনি জার্মানিতে জব পাওয়া আপনার জন্য অত্যন্ত কষ্টসাধ্য হবে। দুই একটা সেক্টর হইতে পারে, দুই একটা ক্ষেত্রে হইতে পারে আপনি ইংলিশ দিয়ে হয়তো বা চালায় নিলেন। হ্যাঁ, আপনি আপনার যদি ব্লু কার্ড, আপনি যদি স্কিল জব নিয়ে আসেন জার্মানিতে, যেহেতু আপনি ব্লু কার্ড হোল্ডার হবে, তখন আপনার জার্মানটা লাগবে না। হুম, কিন্তু একটা সময় পরে আপনার ঠিকই জার্মান লাগবে, যখন এই দেশের সোসাইটিতে আপনি এখানে বসবাস করবেন। এখন আমরা একটা তৃতীয় যে জিনিসটা নিয়ে আলাপ করি, তো প্রথম দুইটা আলাপ করলাম ভিসা বা Aufenthalt, দ্বিতীয়টা হইলো ল্যাঙ্গুয়েজ, আর তৃতীয়টা হইলো আপনার এটা আপেক্ষিক ব্যাপার, তিন নম্বর আর চার নম্বরটা আগে পিছিয়ে হইতে পারে। তো আমি আপনাকে তিন নম্বরটা আমি আপনাকে বলি, সেটা হলো একটা ডিগ্রি, একটা ডিগ্রি বা আউস বিল্ডিং। আউস বিল্ডিং হয়তো বা একটা ডিগ্রি হইতে পারে। হুম, আউস বিল্ডিং ডিগ্রি আপনার থাকলে, ওই যে আগে যে বললাম আপনার যে জার্মান ভাষা জানতে হবে, তো এখানে জার্মানি আনস্কিল ওয়ার্কারদের জন্য বাংলাদেশ থেকে কেউ যদি আসতে চায় আনস্কিল ওয়ার্কার, তার কোনো অপশন নাই। হুম, জার্মানিতে শুধু একমাত্র স্কিল ওয়ার্কারকে আনে বাইরের দেশ থেকে। এখানে স্টুডেন্টরা যারা আসতেছে, আমি এমন স্টুডেন্টকে জানি, তার ফ্রেন্ডের কথা বলতেছি, যে সে আমাদের বাংলাদেশি না যে দেশেই হোক, সে একটা সায়েন্স রিলেটেড একটা সাবজেক্ট নিয়ে এখানে আসে, আমি ঠিক মনে নাই কোন সাবজেক্টটা ছিল। তো তার ওই ফ্রেন্ড ডিএইচএল এ জব করতে গেছে। কারণ কি জানেন আপনার, তার যে সেক্টরটা ছিল এটা হইলো মানে জার্মান ভাষার হাইয়েস্ট লেভেল দরকার, হুম, C one C two level বা ইভেন মোর। কারণ আপনার শুধু C one C two level হলো আলগেমাইনে, মানে জেনারেল। আপনি যখন একটা ল্যাবে জব করতে যাবেন তখন আপনার সায়েন্টিফিক ওয়ার্ডসগুলো জানতে হবে, হ্যাঁ, জাস্ট ফর এক্সাম্পল। তো সে ডিএইচএল এ জব করতে গেছে। আপনি যদি একটা ইউনিভার্সিটি থেকে পাশ করেন, আপনার জন্য হ্যাঁ জার্মানিতে বসবাস করা এসেনশিয়াল, হ্যাঁ, it is more essential than to find a skill job. কিন্তু আপনার যেই ইচ্ছাটা ছিল যে ভালো একটা কোয়ালিফাইড জব করার জন্য, আপনার সেই ইচ্ছাটা পূরণ হলো না একমাত্র ল্যাঙ্গুয়েজটা না জানার কারণে। সুতরাং আউসবিল্ডুং যারা করতে আসতেছেন তারা তো অলরেডি বি ওয়ান বা বি টু লেভেল পর্যন্ত জানেন। B one B two level is not enough. আপনি দৈনন্দিন জীবনযাপনের জন্য আপনি কাজ চালায় নিতে পারবেন। কিন্তু আপনি যখন একটা সার্টেন ডিসকাস করবেন, একটা থেমা নিয়া, হুম, বা একটা জিনিস নিয়ে আপনি বিতর্ক করবেন বা একটা জিনিস নিয়ে আপনি আলাপ আলোচনা করবেন, তখন আপনাকে B two B C one level যাইতে হবে। জার্মানিতে অফিসিয়াল জব করার জন্য সি ওয়ান। সুতরাং আউসবিল্ডুং ডিগ্রিটা হইল থার্ড ইম্পর্টেন্ট। আপনি ভালো একটা সাবজেক্ট নিয়ে আসেন IT সেক্টরে। IT সেক্টরে জার্মানিতে হিউজ অপরচুনিটিস। হ্যাঁ, তুলনামূলক IT সেক্টরগুলোতে ল্যাঙ্গুয়েজ কম লাগে তুলনামূলক, কারণ এখানে আপনি কম্পিউটারে বসে কাজ করলেন, you need to more work on in front of the computer. So আপনার এখানে লেস কমিউনিকেশন পিপলের সাথে হয়, তুলনামূলক কম লাগে। তারপর আপনাকে যখন জবের জন্য অ্যাপ্লাই করবেন তখন তারা জিজ্ঞাসা করবে। হুম, তো আউসবিল্ডুং বা ডিগ্রি অথবা আপনি কোনো একটা কোর্স করছেন ইউরোপের যে কোনো দেশ থেকে, গ্রাফিক্স ডিজাইনের উপর কোর্স করছেন অথবা ফ্যাশন ডিজাইনের উপর অথবা আপনি ওয়েল্ডিংয়ের উপর কাজ করছেন, আপনি যদি ইউরোপের যে কোনো দেশ থেকে যদি একটা যদি কোর্স করেন যে কোনো ব্যাপারে, হ্যাঁ, আপনি পিৎজা বানাইতে পারেন অথবা আপনি একটা কোর্স করছেন, ডিপ্লোমা করছেন, আপনি টেকনিক্যাল লাইনে কাজ শিখছেন, আপনি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের একটা কোর্স করছেন, কাজ করছেন প্র্যাকটিক্যালি ছয় মাস এক বছরের, this is also valid in Germany. তো আপনি ইউরোপের যে কোনো দেশ থেকে যে ধরনের ডিগ্রি করে না থাকেন, আপনি যদি ফর্কলিফট ফর্কলিফটও চালায় থাকেন, হ্যাঁ, ওইটার যদি আপনার কোনো লাইসেন্স থাকে ইউরোপের যে কোনো, সেটাও ভ্যালিড এখানে জার্মানিতে, but it has to be equal equivalent. তো আউসবিল্ডুং বা ডিগ্রি অথবা কোনো কোর্স সার্টিফিকেট, হ্যাঁ, it is also acceptable in Germany. তো আমি এটা হলো তিন নম্বরটা বললাম। তো তিন নম্বরটা আর দুই নম্বরটা কিন্তু একটা আরেকটার সাথে অত্যন্ত রিলেটেড আপনার জব পাওয়ার ক্ষেত্রে, যেটা আপনি জার্মানিতে ভালোভাবে বসবাস করতে চান। আর চতুর্থ যেই জিনিসটা, সেটা আমি আপনাদের বলবো, তিন নম্বরটাও হইতে পারে চার নম্বরটা, চার নম্বরটাও হয়তো তিন নম্বরটা, সেটা আপনি নির্ভর করে আপনার জন্য কোনটা দরকার, সেই হিসেবে আপনি এক দুই তিন লিস্ট করবেন। তিন নম্বরটা হইলো, আমি জানি অনেকের কাছে হয়তো এই জিনিসটা একটু আনকমফোর্টেবল লাগতে পারে বা এটা কেন, একটা driving licence. Yes, you are right. Why why you need driving licence in Germany? কারণ আমি সিটিতে থাকি, হ্যাঁ, আমি তো ট্রেন দিয়ে এসবান দিয়ে আমি যেতে পারতেছি ইউনিভার্সিটিতে বা আমার জবের প্লেসে। আপনি আপনার বাসা স্টেশনের পাশে, আপনি কি এটা গ্যারান্টি দিতে পারবেন আপনার বাসাটা স্টেশনের পাশে? আপনার বাসাটা স্টেশন থেকে এক কিলোমিটার হইতে পারে, অথবা আপনার অফিস থেকে আপনার জবের প্লেস থেকে আপনি একবার এসবানে আসবেন, আমরা সরি মেট্রোতে আসবেন, তারপর এমন হইতে পারে আবার বাস চেঞ্জ করবেন। এরকম আমাদের অনেকের অভিজ্ঞতা আছে। আমরা দেখা যায় একবার দুইবার বাস চেঞ্জ করতে হয়, ট্রান্সপোর্টেশন চেঞ্জ করতে হয়, তারপর বাসায় যেতে হয়। হুম? তারপর আপনি মনে করেন উইন্টারে আপনার বরফ পড়তেছে। বরফ পড়তেছে। আপনি শপিং করছেন, মেট্রো দিয়ে আসছেন। মেট্রো দিয়ে আসেন আপনার বাসা আপনার সাতশো পঞ্চাশ মিটার বা এক কিলোমিটার, বরফ পড়তেছে। Minus five. How painful. আপনার ফ্যামিলি, আপনার শপিং করতে যেতে হবে। হ্যাঁ? অনেক মাল ক্যারি করতে হবে আপনার ফ্যামিলির জন্য। হ্যাঁ? শপিং করতে হবে। You don't have car. আপনি কি উবার নিবেন বা ট্যাক্সি নিবেন? এটা এক্সপেন্সিভ। আপনার ওয়াইফ অসুস্থ। আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারেতে। আপনি পনেরো মিনিটের ভিতর আপনার ডাক্তারের কাছে পৌঁছায় গেলেন। নাহলে আপনাকে বাস ধরে আর ট্রেন ধরে যেতে হবে। আপনার টাইম সেভিংস, হুম, আমি কিন্তু একটার পর একটা পয়েন্টগুলো, টাইম সেভিংস, টাইম সেভিংস। আপনি জব থেকে বাসায় আসতে আসতে এক থেকে দেড় ঘন্টা। জব থেকে আসবেন এসবানে অথবা বাস স্টেশনে আসবেন, ওইখানে দশ পনেরো বিশ মিনিট ওয়েট করবেন, এরপর বাস ধরবেন, বাস ধরে আইসা নামবেন অথবা স্টেশনে আইসা মেট্রো স্টেশনে আসবেন, আসার পরে মেট্রো ধরবেন, ওইখানে আর পনেরো মিনিট বিশ মিনিট থাকলেন, তারপর বাস ধরলেন, অথবা আপনার স্টেশন থেকে আপনার বাসা এক কিলোমিটার, ওখান থেকে হাইটা গেলেন। হুম, আপনার প্রতিদিন দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো আপনাকে ট্রান্সপোর্টেশন চেঞ্জ জন্য আপনার বাসায় আসা এবং কাজে যাওয়ার জন্য আপনি ওয়েস্ট করতেছেন। মাসে আপনি কত, আপনি যদি বাইশ দিন কাজ করেন তাহলে আপনি আপনি আশি নব্বই ঘন্টার মতো আপনি ওয়েস্ট করতেছেন। ইচ্ছা করলে আপনি এই সময়টা আপনি ফর্টি আওয়ার্স যদি দেন একটা মিনি জব করতে পারেন। ফর্টি আওয়ার্স হলে জার্মানিতে একটা জব আছে মিনি জব, এটা সবাই করতে পারে। হ্যাঁ, এটা সবাই করতে পারে, even students. Five hundred twenty euro, forty hours without tax. আপনি চল্লিশ ঘন্টা কাজ করবেন, কোনো ট্যাক্স কাটবে না মাসে। সেটা একদিনেও হইতে পারে আট ঘন্টা, সপ্তাহে বিশ ঘন্টা হইতে পারে, সপ্তাহে তিরিশ ঘন্টা হইতে, মাসে আশি ঘন্টা হইতে পারে। আশি ঘন্টা ম্যাক্সিমাম, সরি চল্লিশ ঘন্টা ম্যাক্সিমাম, পাঁচশো বিশ ইউরো আপনাকে দিবে। এই যে আপনার আশি তিরাশি ঘন্টা আপনি যদি ওয়েস্ট করলেন, হ্যাঁ, ট্রান্সপোর্টেশনের জন্য। এখন বলবেন আমি তো গাড়ি যদি না থাকে আমি কি, গাড়ি থাকলে আমার বাসায় যেতে সময় লাগবে না? গাড়ি থাকলে আপনার ট্রাফিক জ্যাম না থাকলে আপনার পনেরো থেকে বিশ পঁচিশ মিনিটের বেশি সময় লাগবে না, ডিপেন্ড করে আপনার ডিস্টেন্সের উপরও। হ্যাঁ, আপনার বাসা যদি বিশ কিলোমিটার, আমার বাসা হইলো মিউনিক সেন্টার থেকে পনেরো বিশ কিলোমিটার, বাই কার আমি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আমার যদি মেট্রো স্টেশন যদি আসতে হয়, যাওয়া আসা করতে হয়, আমার দেড় ঘন্টা লাগবে। বুঝাইতে পারছি? এইটা। তৃতীয়ত হইল আপনার ফ্যামিলি ইস্যুতে আপনার গাড়ির ড্রাইভিং গাড়ি লাগবে, আপনার টাইম সেভিংসের জন্য গাড়ি লাগবে, আপনার বাজার সদাই শপিং সব কিছু মিলে আপনার লাগবে, আপনার ইমার্জেন্সির জন্য আপনার লাগবে, আপনার জবের জন্য লাগবে, যেটা this is also important, very important. আপনি ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি ট্যাক্সি চালাইতে পারবেন, উবার চালাইতে পারবেন, আমাজনে জব করতে পারবেন, ফেডক্সে ফেডএক্সে জব করতে পারবেন।
তো this is also huge opportunity. শুধু আপনার গাড়ির লাইসেন্স থাকার কারণে জার্মানিতে আপনার আপনার সিটি থেকে, আপনি ফ্রাঙ্কফুর্টে থাকেন, ফ্রাঙ্কফুর্ট থেকে পঁচিশ কিলোমিটার দূরে আপনি বাসা নিলেন, সমস্যা নাই। আপনার বাসার রেন্ট ফাইভ হান্ড্রেড ডিফারেন্স হবে ফ্রাঙ্কফুর্ট সিটির আশেপাশে থেকে বা স্টুটগার্ট থেকে বা মিউনিক থেকে ফাইভ হান্ড্রেড টু সিক্স, আপনি থার্টি কিলোমিটার চলে যান, আপনার থার্টি কিলোমিটার্সে আপনার ফর্টি ফর্টি মিনিটস লাগবে আপনার বাইকারে আসতে, বা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ কিলোমিটারে চলে যান, আপনার রেন্টে এখানে আপনার কাছে সেভ হবে। আপনি যখন সিটির ভিতরে থাকবেন আপনার city rent almost forty five forty forty percent বেশি হয়, ফিফটি পার্সেন্টও বেশি হয়। হ্যাঁ, আপনার রেন্ট আপনি যদি সিটি থেকে যদি পনেরো বিশ কিলোমিটার দূরে যান, আপনার ওখানে যদি এসবান না থাকে, এসবান মানে মেট্রো স্টেশন না থাকে, ওখানে আপনার ফিফটি পার্সেন্ট রেন্ট বেশি হবে। এখানে আপনি কিন্তু পয়সা সেভ করলেন। আপনি সেন্টারে থাকার কারণে আপনার যে বাসাটা আপনার পনেরোশো ষোলোশো ইউরো, ওখান থেকে আপনি পনেরো বিশ কিলোমিটার দূরে আপনি চলে গেলেন, আপনার এক হাজারের ভিতরে আপনি বাসা পালেন, এক হাজার ইউরোর ভিতরে। তা এখন আপনি হয়তো বলবেন গাড়ি থাকলে কি আমার খরচ নেই? বাড়ি গাড়ি থাকলে আপনার খরচ আছে, সেটা সীমিত, এটা ডিপেন্ড করে আপনি কতটুকু চালাচ্ছেন। এখানে জার্মানিতে কার ইন্স্যুরেন্স বেশি না, হুম, সীমিত। আপনি মোটামুটি যদি একটা ওল্ড টাইপের গাড়িও কিনেন, আপনি দুই চার বছর চালায় যেতে পারবেন, একটু বুঝা দেখে শুনে কিনলে। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্সের উপর এটা মানে ড্রাইভিং লাইসেন্স থাকার কারণে কিভাবে করবেন সেটার ব্যাপারে আরেকটা ভিডিও করা যেতে পারে, কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, তো মেইন জিনিসটা হলো আপনাদের জার্মানিতে আসার জন্য ভিসা লাগবে, Aufenthalt যেটা লাগে। দুই নম্বর হলো আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ, হুম, তিন নম্বর ডিগ্রি অথবা Ausbildung, অথবা তিন নম্বর আপনার একটা ড্রাইভিং লাইসেন্স, ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো একটা দেশের ড্রাইভিং লাইসেন্স হলেও জার্মানিতে ভ্যালিড। হ্যাঁ, এটা আপনি আনলিমিটেড চার্জ, এক বছর পর আপনি চেঞ্জ করতে পারবেন, করলে ভালো। আর একটা হলো Ausbildung বা ডিগ্রি। Ausbildung degree যদি আপনি না হন, জার্মানিতে আপনি ভালোভাবে মোটামুটি বসবাস করতে পারবেন। আবার যদি ড্রাইভিং লাইসেন্সও হয়, যদি না হয় তারপরে হয়তো আপনি বসবাস ভালোভাবে করতে পারবেন। তবে প্রথম দুইটা আর লাস্টের যে তিন নম্বরটা চার নম্বরটা সেটা ডিপেন্ড করে আপেক্ষিক ব্যাপারটা কে কীভাবে নেয়। যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে জার্মানিতে আসার চিন্তা ভাবনা করতেছে তাদের জন্য একটা হিউজ অপরচুনিটি, যেহেতু আপনারা ওই দেশের ভাষা জানেন, ড্রাইভিং লাইসেন্সটা করে আনবেন। এটা যে কত ইম্পর্ট্যান্ট এটা বলার মতো না। আর যদি আপনাদের কোনো ডিগ্রি থাকে, কোনো কোর্স থাকে, ইয়া থাকে, ওটা ট্রান্সলেট করে নিয়ে আসবেন, এখানে ভ্যালিড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা একটু বড় হয়ে গেল, একটু কষ্ট করে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।